নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো যে কোনো সম্পত্তি বিক্রি হয়ে গেছে, সেই সম্পত্তি কি ফিরিয়ে আনা আদৌ সম্ভব, বা তার যে দলিলটা হয়েছে, সেই বিক্রি করার যে সম্পত্তি তার যে দলিল রয়েছে, বৈধ দলিল, সেটাকে কি ক্যান্সেল করা আদৌ সম্ভব? দেখুন, কতগুলো কন্ডিশন রয়েছে বা শর্ত রয়েছে, সেই কন্ডিশন বা শর্তগুলো যদি উল্লঙ্ঘন করে বা ওই বিষয়গুলো যদি আদালতে প্রমাণ করা যায়, তাহলে একটা বিক্রিত সম্পত্তির বৈধ দলিলও বাতিল হতে পারে। তো সেই কন্ডিশনগুলো কি কি হতে পারে, সেই সম্ভাব্য কন্ডিশনগুলোর আমরা আলোচনা করব। প্রথমত আপনাদেরকে বলে রাখি যে দেখতে হবে একটা বৈধ দলিল হতে গেলে কি কি তার বিষয় রয়েছে। প্রথম জানেন আপনারা যে রেজিস্ট্রেশন হয়, তার স্ট্যাম্প ডিউটি, তারপরে রেজিস্ট্রেশন ফিজ, এগুলো প্রদান করা হয়, সব ঠিক আছে, এতে কোনো সমস্যা নেই। কারণ রেজিস্ট্রার অফিসার ভেরিফাই করেই আপনার দলিলটা রেজিস্ট্রেশন করে, এক্ষেত্রে আপনার অসুবিধা নেই। কিন্তু যে বিষয়টা আপনাকে দেখতে হবে, যিনি মূল মালিক তার নামেই কি পুরো জমিটা রয়েছে? তাহলে যে অনার, সেই অনারের নামেই কি পুরো জমিটা রয়েছে? তাহলে যে জমিটা কিনলো অন্যজন, তাহলে যার কাছ থেকে কিনলো যিনি অনার অর্থাৎ মালিক, তার নামে যদি পুরো জমি থেকে থাকে তাহলে ঠিক রয়েছে। আর যদি দেখা গেল আপনি 2 শতক জমি কিনেছেন কিন্তু মালিকের সেখানে অংশ ছিল 1 শতক, তাহলে কিন্তু দলিলটা আপনার এই জায়গায় কেউ যদি কেস করে তাহলে বাতিলও হতে পারে বা আংশিক বাতিল হতে পারে। কেন বলছি আংশিক বাতিল? কারণ মূল মালিকের জায়গা ছিল 1 শতক, কিন্তু বিক্রি করেছেন উনি 2 শতক। যদি এরকম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এইটা আংশিক বা পার্টিশিয়াল ক্যান্সেল হতে পারে, বিকৃত দলিল হয়ে গেল। এবার 2 নম্বর বিষয়টা আসবো। 2 নম্বর যে বিষয়টা, যদি দেখা যায় কোনো ওয়ারিশের সম্পত্তি ছিল, কোনো ওয়ারিশকে ভাগ না দিয়ে তাকে বঞ্চিত করে কোনো একজন ওয়ারিশ বা দুজন ওয়ারিশ বাকি ওয়ারিশদেরকে বঞ্চিত করে সেই সম্পত্তি বিক্রি করে দিয়েছে, সেল করে দিয়েছে সেই সম্পত্তি, তাহলেও এই লেনদেন অবৈধ বলে বিবেচিত হতে পারে, কারণ যারা আদৌ মালিকই নন, মানে ওয়ারিশ হিসাবেই হোক আর যা হিসাবেই হোক, সমস্ত সম্পত্তির মালিকই নন, তবুও অন্যজনকে মানে করে প্রতারণা করে বা তাকে বঞ্চিত করে ভাগ না দিয়ে আপনার জমিটা বিক্রি করে দিয়েছে। এক্ষেত্রেও ওই ট্রানজ্যাকশানটা বা ওই স্ট্যাম্প ডিউটি রেজিস্ট্রেশন ফিস দেওয়াটা পুরো অবৈধ বা ইললিগ্যাল হতে পারে। সেক্ষেত্রে ওই অনারের যতটুকু জায়গা রয়েছে ততটুকু থাকতে পারে। এক্ষেত্রেও ওই আংশিক বাতিল কিংবা পুরো বাতিল হতে পারে। তাহলে বিক্রিত জমি হলেও এই বিষয়টা হতে পারে। 3 নম্বর। এইবার 3 নম্বর যে বিষয়টা সেটা হলো প্রিএমশন। প্রিএমশন মানে আপনারা সবাই জানেন অগ্রক্রয় মামলা, এটা আপনারা সবাই জানেন প্রিএমশন। এবার এই প্রিএমশন কোর্ট কেসটা কিভাবে হয়, একই দাগে আরও দেখা গেল ওয়ারিশ রয়েছে বা কোশেয়ারার রয়েছে যারা একই দাগের, এবার তাদেরকে না জানিয়ে অন্য বাইরের কাউকে বিক্রি করে দেওয়া হলো। এবার সেক্ষেত্রে ওই অন্য ওয়ারিশরা বা কোশেয়ারার যারা রয়েছে, যৌথ মালিকানাধীন যারা রয়েছে, তারা গিয়ে কোর্টে বা আদালতে মামলা করতে পারে যে এইটা আমাদের প্রাপ্য ছিল বা আমাদেরকে আগে বলা উচিত ছিল কিন্তু আমাদেরকে বলেনি। এবার তার একটা নির্দিষ্ট সময়সীমা আছে, আপনারা সবাই জানেন। এগুলো রেজিস্ট্রেশনের 3 মাস বা 6 মাসের মধ্যে করতে হয় এই কেসগুলো। তারপরে ডিলে হয়ে গেলে তার কারণ লিমিটেশন অ্যাক্ট অনুসারে জানাতে হয়, তবে বেশি দিন ডিলে হলে হয় না। মনে রাখবেন রেজিস্ট্রেশনের 3 মাস থেকে 6 মাসের মধ্যে এইগুলো হলে সবচেয়ে বেটার। যাই হোক, প্রিএমশন মামলা বা অগ্রক্রয় মামলাতেও বিক্রিত সম্পত্তি ফেরত দিতে হতে পারে কোর্টের নির্দেশে। তাহলে এইতে 3টে উপায় বললাম, আরও এছাড়া উপায় রয়েছে। আমরা যদি 4 নম্বর উপায় এক্ষেত্রে বলি, তাহলে 4 নম্বর উপায় যেটা, সেটা হলো দেখা গেল যখন জমিটা বিক্রি করা হচ্ছে, তার যে জমির দাগের, আপনাদের অনেকের ভুল হয়, যেমন অনেকে বলেন আপনারা যে দলিলে দাগ নম্বরটাই ভুল হয়ে গেছে, মানে আপনি যে জমিটা কিনেছেন দাগ নম্বর অনুযায়ী সেই জমিতে বাস না করে অন্য জমিটা দখলে রয়েছেন। এবার দেখা গেল যে দাগ নম্বরটা বা প্লট নম্বরটা, যে প্লট নম্বরটা আপনারা দলিলে দিয়েছেন, এইবার তার যে মালিক সে এসে আপনার বিরুদ্ধে কেস করলো যে আমার প্লট নম্বরটা আপনি আপনার দলিলে তুলেছেন।
তাই এটা বাতিল করা হোক। সেক্ষেত্রেও কিন্তু আপনার বিক্রিত সম্পত্তি হলেও, অর্থাৎ যে সম্পত্তিটা কিনেছে তাও দলিলটা বাতিল হতে পারে বা রিজেক্ট হতে পারে, যেহেতু প্লট নম্বরটাই ভুল করেছেন এক্ষেত্রে। আর যদি সেই প্লট নম্বরের ব্যক্তি যার নম্বরটা আপনি ভুল করে দলিলে লিখে ফেলেছেন, সে যদি কোনো কোর্ট কেস না করে বা কোনো কিছু না করে, তাহলে আপনার সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনি যেমন বাস করছেন তেমন বাস করবেন, কিন্তু ভবিষ্যতে একটা বিপদের আশঙ্কা থেকেই যাবে সেক্ষেত্রেও, যদি আপনার দলিলে দাগ নম্বর ভুল থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দাঁড়াচ্ছে। এবার 5 নম্বর বিষয় বলি, আপনি দানপত্র করেছিলেন, আপনি দানপত্র করেছিলেন, দিয়ে দানপত্র করে যে নতুন যে সম্পত্তিটা যে পেয়েছিল, এইবার তাকে আবার চ্যালেঞ্জ করেছে অন্যজন, যে কোনো ওয়ারিশকে হয়তো সম্পত্তি দেওয়া হয়নি, সেই সম্পত্তির দানপত্র অন্যজনকে দেওয়া হয়েছে, এবার সে কিন্তু কোর্টে চ্যালেঞ্জ করতে পারে। এবার কোর্টে যদি প্রমাণ হয়ে যায় যে সেটা ওয়ারিশ সম্পত্তি ছিল এবং সেটা পিতার সেলফ অ্যাকোয়ার্ড Property ছিল না, অর্থাৎ অ্যানসেস্ট্রাল Property ছিল এবং সেটা 4 প্রজন্ম পর্যন্ত তার কাছে আসছিল, তাহলে কিন্তু দানপত্রও বাতিল হতে পারে। আর দানপত্রে আর একটা জিনিস দেখতে হবে যে টাকা পয়সার লেনদেন হয়েছে কি না, এই বিষয়টাও যদি প্রমাণ হয়ে যায় দানপত্রের টাকা পয়সার লেনদেন হয়েছে, তাহলেও দলিলটি দানপত্র হলেও বাতিল হতে পারে। তাহলে এই ক্ষেত্রে বিক্রিত সম্পত্তি যাই হোক না কেন, সেটা কিন্তু সংস্থান রয়েছে আইনে সেটা বাতিল করার। কিন্তু আমি যে এতগুলো বিষয় বললাম, কিন্তু এতগুলো বিষয় বললেও এগুলো আদালতে প্রমাণ করা খুব কঠিন কাজ, শুধু মুখে বললেই হবে না, আপনার এই বিষয়টা দেখতে হবে। তারপরে এই যে আমরা চেন did মিলিয়ে দেখি না, যদি চেন ডিডে ভুল থাকে, পূর্বের কোনো দলিলে ভুল রয়েছে, 6 নম্বর যেটা বলছি, পিট দলিল বা চেন did, এইগুলোতে যদি কোনো একটাতে ভুল থাকে তাহলেও আপনার এই বিক্রিত সম্পত্তি হলেও সেটা আপনার বাতিল হতে পারে দলিলটা। কারণ পিট দলিলের চেনে দেখা গেল একটা মারাত্মক ভুল রয়েছে। মারাত্মক ভুল বলতে গেলে যে আসল মালিক সেই মালিকের কাছ থেকে সম্পত্তিটা আসেনি ঠিকঠাক, মানে একবারে চেন ওয়াইজ আসেনি। সেখানে যদি ভুল হয়ে থাকে, আপনার বর্তমান দলিল সব ঠিক, রেজিস্ট্রেশন ঠিক, সমস্ত কিছু ঠিক, কিন্তু পিট দলিলে কোনো এক জায়গায় গণ্ডগোল রয়েছে, মূল মালিকের কাছ থেকে সম্পত্তিটা সঠিকভাবে আসেনি বা মূল মালিকের কাছে অত সম্পত্তি ছিলই না যতটুকু আপনার এখন বর্তমানে দেখাচ্ছে। এই রকম যদি হয়ে যায় তাহলেও বিক্রিত সম্পত্তি হলেও সেটাও বাতিল হতে পারে। সেই জন্যই তো কোনো সম্পত্তি কেনার আগে বারংবার দেখে নিতে হয় যে পিট দলিলগুলো ঠিক রয়েছে কিনা, চেন দলিলগুলো ঠিক রয়েছে কিনা, এগুলো দেখে নিতে হয়। যাই হোক, ধন্যবাদ। আজকে এই 6টা পয়েন্টই আলোচনা করলাম। ধন্যবাদ।